নওশাদ দেখে যা, একটা অঞ্চলে শওকত মোল্লার ক্ষমতা। আমি বলতে চাই, আয় আব্বাস দেখে যা, আমাদের চালতে বেড়ের জনগণের ক্ষমতা। পীরের নাম করে যারা তোলাবাজি করে তাদেরকে কি বলে? অনেকে পেটের জ্বালায় ভিক্ষে করে অথবা চুরি করে, তাদের আর একটা টাইটেরিয়া। কিন্তু যাদের পেশা হয়ে গেছে ভিক্ষা করা, হাত পেতে নেওয়া, কিছু ফুরফুরার দুই একজন এর কথা বলছি, যিনি ভাঁড়কে মুক্ত করেছেন, যিনি ভাঁড়কে নতুন ভাঁড় তৈরি করার জন্য বদ্ধপরিকর, যিনি ভাঁড়কে নিজের কাঁধে দায়িত্ব তুলে নিয়েছেন শান্তি ফেরানোর জন্য, সেই প্রিয় লিডার, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, আমাদের পথ প্রদর্শক সম্মানীয় এমএলএ সাহেব শওকত মোল্লা তিনি বসে রয়েছেন, তার জন্য একটি জোর করে করতালি চাইব। যিনি না থাকলে ভাঁড়ের মাটিতে এই আইএসএফ নামক নরখাদক একে উৎখাত করা যেত না। আমাদের এক লিডার বলছে যেতে চলেছে, যেতে চলেনি। তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশে ওই নরখাদকদেরকে হারিয়ে সাড়ে বিয়াল্লিশ হাজার ভোটে এগিয়ে রয়েছে। তার মানে আমরা জিতে রয়েছি, আমরা এগোবো, এগিয়ে যাইনি, এগিয়ে রয়েছি, এটা মনে রাখতে হবে। আমাদের মঞ্চে অল নেতৃত্ব বসে রয়েছে, আপনারা সবাই রয়েছেন, মাইকের আওয়াজ অনেক দূর যাচ্ছে, তাদেরকে সকলকে আমার সালাম, শ্রদ্ধা, ভক্তি জানিয়ে দু চার কথা বলবো। পুলিশের বড়বাবু সহ সকলেই রয়েছে। আমি বলতে চাই, আয় নওশাদ দেখে যা, একটা অঞ্চলে শওকত মোল্লার ক্ষমতা। আমি বলতে চাই, আয় আব্বাস দেখে যা, আমাদের চালতে বেড়ের জনগণের ক্ষমতা। আর একটা কথা বলতে চাই, ভণ্ড বাবা দেখে যা, যতই তুমি বদদুয়া দাও তোমার ওই বদদুয়ার কাজ হবে না, কারণ তোমার আমল হলো ভণ্ড আমল। তাই তুমিও ক্ষমতাটা দেখে যাও। এখানে বসে টিভির মাধ্যমে তুমি দেখতে পাবে, পীরের নাম করে যারা তোলাবাজি করে তাদেরকে কি বলে? অনেকে পেটের জ্বালায় ভিক্ষে করে অথবা চুরি করে, তাদের আর একটা টাইটেরিয়া। কিন্তু যাদের পেশা হয়ে গেছে ভিক্ষা করা, হাত পেতে নেওয়া, কিছু ফুরফুরার দুই একজন এর কথা বলছি, তাদেরকে আপনারা কি বলবেন? ভাঁড়ের মাটিতে শওকত মোল্লা যখন দুর্বার থেকে দুর্বার গতিতে, ক্যানিং এর মাটিতে যখন দুর্বার থেকে দুর্বার গতিতে আন্দোলন করে মা বোনদের ইজ্জত রক্ষার স্বার্থে, মায়েদের কোলকে যাতে খালি আর না হয় তার স্বার্থে যখন লড়াই করছে, তখন ভণ্ড বাবা শওকতদার নামে বাজে আজে কথা বলছে। আমি সেই ভণ্ড বাবাকে বলি, সাবধানে থাকবেন। দাদা হুজুরের নাম করে দাদা হুজুরকে কালিমা লিপ্ত করবেন না। দাদা হুজুর আপনারা, দাদা হুজুর বাহান্ন জেলার পীরের, বাহান্ন জেলার তিনি পীর, শুধু তোমার একার নয়। পাঁচ হুজুর কেবলা বাহান্নটা জেলার, শুধু তোমার একার নয়। আমরা মুসলমান ঘরের ছেলে, আমাদেরও ততটা দায়িত্ব আছে। তুমি দাদা হুজুরের নাম করে, পাঁচ হুজুরের নাম করে তুই বদদোয়া চাচ্ছ হাত তুলে। নবীজি কোনো জন্য কারো কাছে কারো জন্য বদদোয়া চেয়েছিল? ইহুদিদের জন্য বদদোয়া চেয়েছিল? তুমি তো মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে রেখে দিয়ে লাল করে তুমি বড় বড় বদদোয়া দিচ্ছ। তুমি কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পড়েছ? ভণ্ড কোথাকারে! যখন দেবে তখন শওকত মোল্লা ভালো, যখন দেবে শওকত মোল্লার মতো লোক হয় না। তার বক্তব্য আপনারা দেখেছেন না? কেন শওকত মোল্লা তখন দিতে পেরেছিল? শওকত মোল্লাকে বলা হয় যে তোমার দু হাজার কোরআন শরীফ দিতে হবে। শওকত মোল্লা যখন বলে আমি তোমার দু হাজার কোরআন শরীফ কিনে দেই, তাহলে না না না, টাকাটা আমার কাছ দিও, সেই টাকাটা এখন আর যায় না। তাই শওকত মোল্লার বিরুদ্ধে বড় বড় কথা। আমি প্রশ্ন করতে চাই, আপনাদের জানতে হবে, মা বোনেরা বসে রয়েছেন ভাঁড়ের মাটিতে শওকতদার নেতৃত্বে আগামী ছাব্বিশ সালে তেরোটি অঞ্চল রয়েছে। এই তেরোটি অঞ্চলে এখান থেকে রাজনৈতিকভাবে নওশাদদেরকে খবর দিয়ে ছাব্বিশে বাংলার তত্ত্বাবধানে শওকতদার হাত ধরে বাংলার তত্ত্বাবধানে পৌঁছাবে, এটা আমরা বিশ্বাস করি। এবং আগামী ভোটে এই নওশাদের দলেরা শস্যের ফুল দেখবে। তাই মা বোনেদেরকে বলবো, আপনাদের ছেলেদেরকে ওই আইএসএফ নামক ওই যে কচুরিপানার দলের কাছে না ঠেলে দিয়ে আজকের মূল স্রোতে ফিরে আসতে বলুন। শয়ে শয়ে কেস না খোলে আজকের মূল স্রোতে ফিরে আসতে বলুন। তাই আপনাদের কাছে অনুরোধ করব, মায়েদের কাছে, বাবাদের কাছে, যা ভুল করেছেন এখনো ফিরে আসুন, টাইম আছে। আগামী দিনে ছাব্বিশ এখান থেকে এক লক্ষ ভোটে জয়লাভ করবে, এই আহ্বানটুকু রেখে, এই আশা রেখে, এই ভরসা রেখে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, প্রিয় নেতা শওকত মোল্লা জিন্দাবাদ।
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনলেন, টিএমসির একটা চুটকি ফুটকি একটা মানুষ, সে দেখছি অনেক কিছু কথা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে বললেন যে এখানে আই নওশাদ দেখে যা যে শওকত মোল্লার কি ক্ষমতা। তো আমি বলবো যে আয় শওকত মোল্লা দেখে যান যে এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান একা তার কি ক্ষমতা, যে লক্ষ লক্ষ মানুষ এখন হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান মানে সবাই ভাইজানকে ভালোবাসছেন এবং ভাইজানের পাশে এসে সবাই হাতকে শক্ত করছে। কিন্তু আজ দেখতে পাওয়া যাচ্ছে যে শওকত মোল্লা সাহেবকে কেউ পছন্দ করতে চায় না। যে চুটকি ফুটকি ব্যক্তি কথাটা বলল, তাকে আমি বলবো যে কবিতাটা মানে ভাইজানকে না বলে ভাই মানে কি কবিতাটা উল্টো করে বললে সব থেকে ভালো হয়। যে আয় শওকত দেখে যা যে নওশাদ ভাই কি ক্ষমতা, যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষ যে ভাইজানকে আশীর্বাদ করছে, ভাইজানকে ভালোবাসছে, আর ভাইজান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের পাশে দাঁড়াচ্ছে। আজ দেখুন, আজ ভাঙড়ে ভাইজান নিজে মানে গরিব মানুষের এসআইআর ফর্ম ফিল আপ করে দিচ্ছে, এসআইআর ফর্ম তিনি নিজে হাতে ফিল আপ করে দিচ্ছেন এবং মানুষের পাশে দাঁড়াচ্ছেন। তো কই শওকত মোল্লা সাহেবকে তো কোনো মানুষের ফর্ম লেখা কোনো ভিডিও তো দেখতে পেলাম না, যে তিনি একটা এমএলএ মানুষ, তিনি একটা মানে এমএলএ, তো কই তাকে তো কোনো মানুষের ফর্ম লেখা মানে কি কোনো ছবি তো দেখতে পেলাম না। তাহলে কি শওকত মোল্লা সাহেব কি অশিক্ষিত? তিনি কি লিখতে পারতেন না? লেখা জানে না? কই তিনি তো কারো কোনো কিছু তো পূরণ পূরণ করছে না, কোনো ফর্ম তো লিখছে না। কিন্তু এখানে মানুষ বুঝতে পেরেছে যে বর্তমান সময় কে কাজ করতে চাইছে আর কে করতে চাইছে না। তো আজ আজ বর্তমান সময়ে বলবো যে বিভিন্ন রকমের চোরচুট্টা নেতা বাদ দিয়ে এমন মানে কি নেতা আমাদেরকে তৈরি করতে হবে যে নেতাগুলো যে গরিব মানুষের পাশে দাঁড়াবে, লিখার মানে কি লিখে দিবে, গরিব মানুষের বাড়িতে গিয়ে তার কি অভাব রয়েছে সেইগুলো দেখবে, দেখে সেইগুলো অ্যাপ্লাই করে দেবে। সেই ক্ষমতা রাখা মতো আমাদেরকে মেম্বার মানে কি যে প্রধান কিংবা মানে কি এমপি এমএলএ আমাদের করা উচিত। কারণ আজ যদি আমরা কোনো মূর্খকে যদি আজ মেম্বার করা হয় বা কি প্রধান করা হয়, এরা লিখতে পারবে না। তাহলে আজ বেকার যে সমস্ত মানে কি যুবক চাকরি পাওয়া উপযুক্ত তার চাকরি পায় না, তাদেরকে আমাদের খুঁজে বাহির করতে হয়। তাহলে আমাদের মূল্যবান ভোটটা যখন আমরা দিয়ে দিই, মূর্খ দেখে দিয়ে দিই, তারা ভোটটা পেয়ে যায়, তখন মানে কি যে আমাদের আর পাশে দাঁড়ায় না, আমাদেরকে আর সহযোগিতাও করে না। তাহলে ওই রকম মূর্খকে ভোট দেওয়ার চাইতে মানে একটা শিক্ষিত মানুষকে ভোট দিয়ে জিতানো সমাজে বড় উপকার হবে, সমাজে বড় লাভ হবে। এই জন্য আমি প্রত্যেককে অনুরোধ করব যে আমাদের যে কোনো মানে কি দলে নেতা হোক না কেন, যে কোনো দল হোক না কেন, আমাদেরকে এমন নেতা তৈরি করতে হবে যে নেতা শিক্ষিত হবে, যে নেতার মধ্যে মানুষের মায়ার কথা ভাববে, মানুষের দয়ার কথা ভাববে, গরিব মানুষ যেখানে আছে নিজে তদন্ত করে খুঁজে খুঁজে বাহির করে তাদের ঘরে ব্যবস্থা করে দেবে। মানে কি মেম্বার প্রধানের দায়িত্ব হলো যারা গরিব মানুষ, যারা মানে কি অন্ন খেতে পারে না, তাদের পাশে দাঁড়িয়ে তাদের ব্যবস্থা করতে হবে। শীতে অনেকে হয়তো মানে কি ল্যাপ কম্বল নেই, তার ব্যবস্থা করে দেওয়া এবং বিভিন্ন মানে কি যে প্রজেক্ট মানে কি রয়েছে, এগুলো যে নেতাদের দায়িত্ব, সেইগুলো খোঁজ করা, কিন্তু সেইগুলো খোঁজ করে না। কিন্তু দেখতে পাওয়া যায় ফুরফুরা শরীফে প্রায় হুজুররা দেখি অনেক জায়গায় শীতে বস্ত্র মানে কি দান করেন, অনেক জায়গায় দেখি ভাইজানরা মানে কি যান, সেখানে অনেক মানুষের পাশে দাঁড়ান, কম্বল বিতরণ করেন। কিন্তু এইরকম মানে নেতা মানে আমাদের প্রয়োজন, যে নেতা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি হলেন আমাদের একমাত্র নেতা। তাই সমাজকে পরিবর্তন করতে গেলে এই রকম নেতা না হলে সমাজ পরিবর্তন কখনোই হবে না, কখনোই হবে না। কারণ অনেক জায়গায় দেখেছি প্রধান আছে অশিক্ষিত, অন্য লোক মানে কি কাজ করে দেয়। এতে কিছুদিন হলো মানে কি দেখলাম যে একজন বিচারপতি একজন প্রধানের মামলা ছিল, তা জিজ্ঞেস করলো, তো সে বলছে আমি কিছুই জানি না, লেখাপড়া কিছুই জানি না। তো বলছে তুমি যে প্রধান হয়েছো তাহলে তোমার ইনকাম সার্টিফিকেট কিভাবে মানুষকে বিলি করো? তো বলছে অন্যজনা লিখে দেয়। তো তুমি কি করে জানলে যে কোন ব্যক্তি কিরকম কি ইনকাম করে? তো এমন মানে ভাবে মানে কি যে অপমান করলো বিচারপতি। তাই এখানে আমি বলবো যারা ভোটার মানে কি মেম্বার যারা হবে, মেম্বার ভোটে যারা দাঁড়ায়, উচিত হলো শিক্ষিত মানুষকে মানে দাঁড় করিয়ে দেওয়া, আর বেশি বেশি মানুষের মানে হয়ে কাজ করাটাই এটাই হবে সবচেয়ে ভালো। তাই প্রত্যেককে বলবো যে আপনারা আইএসএফ দলটাকে শক্তিশালী করুন এবং মানে আইএসএফ দলটা দু হাজার ছাব্বিশে আপনারা যদি মানে সবাই সহযোগিতা করেন, অবশ্যই দেখবেন সবাইকে তো দীর্ঘদিন ধরে আপনারা ভোট দিয়ে আসলেন, অবশ্যই দেখবেন আইএসএফ দল থেকে যে সমাজ কি পরিবর্তন, যে কি উপহার দিচ্ছে, অবশ্যই আমরা বুঝতে পারবো। তাই প্রত্যেককে বলবো যে ওই সমস্ত চুটকি ফুটকি নেতা কথা শুনে মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষ আপনার বোঝার চেষ্টা করতে হবে যে আজ আমরা এমন নেতাকে পাবো যে নেতা আমাদের সবসময় পাশে থাকবে। তাই প্রত্যেককে বলবো যে ভাইজানকে ভালোবাসুন, তিনার হাতকে শক্তিশালী করুন। ছাব্বিশে অবশ্যই দেখা হবে। আপনারা প্রত্যেকেই আপন আপন বিবেকে সেই কাজটা করবেন।